এরা এক সাইড রয়েছে আমার ভিডিও আমি সব ভিডিও করছি এরা সারা রাত যে আলাপ আলোচনা করছে সেক্ষেত্রে আমাকে সামনে আমি বলতে পারবো না ওকে শিক্ষার পাইছে নিহা ও দশজন মোবাইল আমি দিয়ে আমরা মোবাইল চেক করে ওকে ও কোন আর কোনদিন আর শিক্ষার পাই তেনে ও মাই লই হতে রাজি ও কোরআন লই হতে রাজি ও কোনোটা আমাক দ্বারা স্বীকার করে না কিন্তু আমরা সহে দেখি পরে এই পর ও তো এই যে আইছে একদিন দেখতে আইছে ওই দিন আমরা ধরতে পারি নেই পরের দিন শিউলি অসুস্থ হয়ে গেছে হে আফজাল খাইয়া ও আমার হুনুন দিয়া পাথর কড়া ডাক্তার দেখাই থেকেছে ও হই যে পাথর করে ডাক্তার দেখাইছে ওই যে বাইয়া ডাক্তার দেখাইয়া আইয়া বাইয়া ইগর ছিল ওই দিন আর ওয়াই নাই পরের দিন আবার আইছে

উদয়া আমরা ঘরের চাই রুকুলি ঘুরছি কিন্তু ওরা মনে হয় যে টাস পাইছে টাস পাই ওরে গুজাই হেলাইছে ওই যে আবার নুনিন্দে কই গেছে যে যদি কেউ ঘরের পাশে এটা কোভাবা এখন তো আমরা দুয়ার খুললে ভয়তে উডিও না যদি এটা কপ টপ দেয় এরপর আমরা আধা ঘন্টা ছিলাম মাসায় কামরা বাইরে বইয়া কারেন্ট হ্যাগে আছে এরপর আমরা চললে গেছি চললে যাওয়ার পর তিনটার দিকে উনি কুত্ত গয়রা তৈ যায় আমাকে বাড়ির দিকে যায় এদিকে যায় এদিকে যায় কেলার আব্বুর আবার কয় তুমি ওডো ওই মনে হয় এখন যায় আর দাদু এইখান দিয়ে দেখছে যে হোসেন আর শিউলি একসাথে শোয়া আমার বাসা দাদু আমার কাছে সব বলছে যে বিলিবিল খাইয়ে পর ও হেইদিন গেছে হেইদিন আর আমরা ধরতে পারি নাই

আর ওই আনসার মোল্লা হে আইছে ওর ছোট ভাই না বড় ভাই হে আইছে আইয়া হারা ওই ঘর গেরাও দিছে এগারোটার সময় ওই ঘর গেরাও দিছে পর হে দাদুরে বোলান দিছে বুঝি মুজিবের ডাক্তারের হে দুয়ার খুলছে দুয়ারে খুললে কয় যে আমি দাদুর লাগে হারা কথা কইছে ওরা কিন্তু ঘরে হ্যাঁ হে দাদু কয় কি যে অত ওই ঘরে না এই ঘরে আর ও ঘরে আনলে খালি একটা ছেলে ওর মায়ের হারা বেড়াতে গেছে ছেলেটা এবার একটা ফিরি লইছে ও বুঝতেছে না আমরা শুনিনি হারা দুয়ার খোলে না খোলনে এরপর ওরা ওই হেরা দুয়ারটা হাইয়া উঠছে আর ওদিক দিয়ে লাইট মেরছে ওই ওপার বাড়ি বিলকিসের স্বামী স্বামী নাম ডোম ছুটি করছে লাইট মেরে দেয় মাসায় উঠছে